লাইফে না পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট একজন মানুষ পাওয়া অনেক বেশি জরুরি। একটা সুন্দর মুখের চেয়ে একজন লয়াল মানুষকে পাশে পাওয়া অনেক বেশি সৌভাগ্যের। তার পাশে আপনাকে কতটুকু মানায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ সে আপনার প্রতি কতটুকু দায়িত্ববান এবং যত্নশীল। জীবনে রূপ আর অর্থবিত্তের চেয়েও এমন একটি মানুষ থাকা বেশি জরুরি যে আপনার খারাপ সময়ে মাথার ওপর ছায়া হয়ে একটুখানি পাশে থাকবে, আপনাকে বুঝবে, বোঝাবে, সারা জীবন মানিয়ে নিয়ে একসাথে পথ চলবে। কারুর অনেক অর্থবিত্ত থাকলেই সে যে আপনার প্রত্যেকটি ইচ্ছে বা আপনার প্রত্যেকটি শখ আহ্লাদ পূরণ করতে পারবে এমনটা কিন্তু নয়। যদি সে আপনার ইচ্ছের মূল্য দেওয়ার মতো সুন্দর মানসিকতাটাই যদি না রাখে, তাহলে কিন্তু সে কখনোই আপনার ইচ্ছের মূল্য দেবে না। শুধুমাত্র কারুর সৌন্দর্যে আপনি বেশি দিন বা সারা জীবন ধরে আটকে থাকতে পারবেন না, যদি না আপনি সেখানে মানসিক শান্তি না খুঁজে পান। তাহলে যদি আপনি একসাথে ভালো না থাকতে পারেন, তাহলে কখনোই আপনি বেশি দিন কোথাও আটকে থাকতে পারবেন না। তাই জীবনে চলার পথে একজন দায়িত্ববান সুন্দর মানসিকতার মানুষ পাওয়াটা যে যে কোনো মানুষের জন্য পরম সৌভাগ্যের, অনেক বেশি শখের এবং সুখের।